আদিবাসী চুক্তি বিলের প্রতিবাদে নিউজিল্যান্ডের সংসদ ভবনেই নাচলেন তরুণী সাংসদ। ঐতিহ্যবাহী হাকা ড্যান্সের তালে তালে তার সঙ্গে পা মেলাতে দেখা যায় আরও কয়েকজন সাংসদকে। হাকা হল মাওরি সংস্কৃতির বিভিন্ন ধরনের আনুষ্ঠানিক নৃত্য। হাকা একটি পরিবেশনা শিল্প যা প্রায়শই একটি দল দ্বারা পরিবেশিত হয়, জোরালো অঙ্গভঙ্গি ও সঙ্গীতের সাথে এবং মাটিতে পা দাবিয়ে নাচটি পরিবেশন করা হয়। ঐতিহ্যগতভাবে পুরুষ ও মহিলা উভয়ের দ্বারাই মাওরি সংস্কৃতির বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে হাকা পরিবেশিত হয়ে থাকে। এগুলি বিশিষ্ট অতিথিদের স্বাগত জানাতে বা দুর্দান্ত সাফল্য, অনুষ্ঠান বা অন্ত্যেষ্টিক্রিয়ার স্বীকৃতি জানাতে করা হয়ে থাকে। আন্তর্জাতিক ম্যাচের আগে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতে নিউজিল্যান্ডের ক্রীড়া দলগুলির হাকা পরিবেশনের অভ্যাস বিশ্বজুড়ে এই নৃত্যটিকে আরও ব্যাপকভাবে পরিচিত করেছে।